আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আমি Momota kitchen. আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার কিচেনে। তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ম্যাঙ্গো লম্বু। এটা হচ্ছে ম্যাঙ্গো লম্বু রেসিপি আমি তৈরি করেছি। অসাধারণ একটা রেসিপি, ইউনিক, একদম নতুন, ট্রাই করতে পারো, অসাধারণ লাগবে। তো দেখো ভেতরে কিন্তু আমের এই যে ক্রিম তৈরি করে এই আমের ক্রিমটা ভরা আছে এর মধ্যে, অসাধারণ লেগেছে। এই রেসিপিটা একবার ট্রাই করবে, আশা করি তোমাদের সবাই সবার পছন্দ হবে এই রেসিপিটা। তো দেখো আমি কিভাবে তৈরি করছি। এর জন্য আমি নিয়েছি পাকা আম। তো পাকা আমটা আমি ছিলে ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এই আমটা পেস্ট করে নিব। আমটা আমি পেস্ট করে নিব আর চিনিটা আমি গুঁড়ো করে নিব। তো আমের পেস্ট আর চিনির গুঁড়ো করে নিয়ে আবারও আসছি। তো আমি এখন কড়াইয়ের মধ্যে চলে আসলাম। আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি হাফ লিটার মতো দুধ দিয়েছি। দুধটা লিকুইড দুধ দিয়েছি। তারপর দুধটা যখন জাল করা হয়েছে, ফুটে এসেছে, তখন আমি এর মধ্যে আমের পাল্প দিয়েছি। চার চামচ মতো আমের পাল্প দিয়ে এটাকে আমি নাড়তে থাকবো। এটা আমি একটা আমের ক্রিম তৈরি করব। তো তার মধ্যে দেখতে পাচ্ছ আমি এটাকে জাল করছি। তার মধ্যে আমি চার চামচ মতো চিনির চিনির গুঁড়ো দিয়ে দিলাম। চার চামচ মতো চিনির গুঁড়ো দিয়েছি। তারপর আমি অনবরত নাড়তেই থাকবো। আমের এই ক্রিমটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। তারপর আমি গুঁড়ো দুধ দিচ্ছি দুই চামচ, দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো পাকা আমের একদম ইউনিক রেসিপি তোমরা একবার ট্রাই করবে, আমার আশা করি খুবই ভালো লাগবে তোমাদের সবাইকে বলছি একবার ট্রাই করো। তার মধ্যে আমি দিয়ে দিলাম এর মধ্যে কাস্টার্ড পাউডার। আমি দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম, তো ওটা আমি দিয়ে দিলাম। আমি এক চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়েছিলাম। তো তার মধ্যে এই দুধটার মধ্যে আমি দিয়ে দিলাম। তো একটা ক্রিম তৈরি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদম। এটা নাড়তে নাড়তে যখন ঘন হয়ে যাবে তখন আমি এটা নামিয়ে দিব। তো কালারটা কত সুন্দর আসছে দেখো, দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো ক্রিমটা আমার তৈরি হয়ে আসছে, অসাধারণ একটা কালার এসেছে।
তোমরা কমেন্টে জানাবে আমার রেসিপি তোমাদের কেমন লাগে। আশা করি ভালো লাগবে। আমি সবসময় অনেক মেহনত করে কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করছি, একটা কমেন্ট করবে তোমরা। আশা করি তোমাদেরকে ভিডিও ভালো লাগে। ভিডিও ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। অসংখ্য ধন্যবাদ। তো ক্রিমটা আমার হয়ে গেছে। তারপর আমি এই যে আমের পেস্ট আর চিনির গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তারপর আমি নিয়ে নেব পাঁচশো গ্রাম ময়দা। পাঁচশো গ্রাম ময়দাতে কিন্তু অনেক কটা লম্বু হবে, তোমাদের যেরকম প্রয়োজন হবে তোমরা সেভাবে করবে। পাঁচশো গ্রামে অনেকগুলোই হবে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমি স্বাদ মতো লবণ আমি দিয়ে দিয়েছি। তারপর আমি এর মধ্যে ইনো ব্যবহার করব। তো আমি পুরো ইনোটা ব্যবহার করব না, এর মধ্যে হাফ ইনো আমি দিয়ে দিলাম। ইনোটা দিলে কিন্তু লম্বুটা অনেক সুন্দরভাবে ফুলবে। তারপর আমি মিক্স করে নিচ্ছি। ইনোটা ব্যবহার করলে ভালো, গ্যাস অম্বলটা হবে না, কিন্তু ইনোটা আমি বেশিরভাগ ব্যবহার করার চেষ্টা করি। ইনো ব্যবহার করলে গ্যাস অম্বলটা কম হয়। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চামচ মতো চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো আমি চার চামচ মতো দিয়ে দিলাম। তারপর আমি আমের পাল্পটা দিয়ে দিব। আমি আমের পাল্পটাও চার চামচ মতো ব্যবহার করব। তো চার চামচ মতো আমি আমের পাল্পটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটাকে মিক্স করব। তো মিক্স করার পর আমি কিন্তু এটা মেখে নিয়েছিলাম। তো আমি মেখে নিয়েছি, আমার মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি ওই ক্যামেরার মধ্যে ওটা কিভাবে কেটে গিয়েছে, এক অংশ কেটে গিয়েছে, কিছু মনে করবে না। তো আমার মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একটা সফট do তৈরি করেছি আমি। সফট do তৈরি করছি, খুব শক্তও হবে না আবার খুব নরম হবে না। একটা সফট do তৈরি করে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। দুর্দান্ত স্বাদের রেসিপি। আমি সব সময় তোমাদেরকে নতুন নতুন রেসিপি নিয়ে নিয়ে আসার চেষ্টা করব। তোমরা একটু চ্যানেলটার পাশে থেকো। আর তোমরা যারাই ভিডিও দেখছো একটু লাইক করে দিবে, কমেন্ট করবে, আর নিচে বেল আইকন আছে একটু প্রেস করবে, তাহলে সর্বপ্রথম তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। নতুন নতুন ভিডিও যখনই আমি ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো তার মধ্যে দেখতে পাচ্ছ এটা কিন্তু হয়ে গেছে। আর ছোট ছোট করে আমি বেলে নিয়েছি, ছোট ছোট লুচির মতো করে বেলে নিয়েছি, একটু মোটা মোটা সাইজ করে বেলে নেওয়ার পর আমি এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে ক্রিমটা তৈরি করেছিলাম আমের ক্রিম, এটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি মুখটা মরিয়ে নিচ্ছি। তো এভাবে আমি মুখটা মরিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এভাবে সবগুলোই আমি করে নিব। তো আবারও একটা আমি করে দেখিয়ে দিলাম। তো এইভাবে সবগুলোই তৈরি করে নিব। তো সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে তৈরি করে নিলাম। দেখো অনেকগুলোই হয়েছে, পাঁচশো ময়দাতে অনেকগুলোই হয়েছে। আমি এভাবে তৈরি করেছি। দেখো মুখ মুখগুলো এভাবে মরিয়ে নিয়েছি যাতে তেলে ভাজার সময় মুখগুলো খুলে না যায়। তারপর আবারও আমি গ্যাসের চুলার কাছে চলে আসলাম। আবার চুলার মধ্যে প্যান বসিয়ে তার মধ্যে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেল তেলটা কিন্তু একেবারে গরম বেশি করলে হবে না। আমি যেভাবে দিচ্ছি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো যে কতটা অংশ গরম হয়েছে। এভাবেই গরম করে দিতে হবে, নাহলে কিন্তু
তারপর আমি লাল লাল করে ভেজে নিব, ব্রাউন কালার করে এটাকে আমি ভেজে নিব। উল্টে পাল্টে ভাজতে হবে, একদম স্লো আঁচে এটা ভেজে নিতে হবে।
কত সুন্দর ফুলেছে, ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খেতে কিন্তু অসাধারণ, একবার ট্রাই করবে, তারপর কমেন্ট করে বলবে কেমন হয়েছিল। তো সবগুলো ভাজার পর আমি এইভাবে চিনির গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এই চিনির গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো এভাবে চিনির গুঁড়োটা আমি মাখিয়ে নিচ্ছি। তো এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো তারপর আমি সার্ভ করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। লম্বুগুলো, এটা ম্যাঙ্গো লম্বু, অসাধারণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটির পাশে থেকো, সাথে থেকো, আর সবাই তোমরা ভালো থেকো। তোমাদের জন্য দোয়া ও ভালোবাসা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।